খুব প্রয়োজন ছিল আমার সাইকেল খুব প্রয়োজন ছিল। সাইকেলের হাঁড়ি একটা খুবই দরকার। আমি কাজ কারবার করতে পারছিলাম না, আমার এটা হয়েছে, খুবই ভালো হলো।
আপনি কি মাছের গাড়ি?
মাছের গাড়ি, মাছ বিক্রি করি আমি, ঘুরে ঘুরে মাছ বিক্রি করি।
এবার তো গাড়ি পেয়ে গেলেন,
এবার গাড়ি পেয়ে গেছি, ভালোভাবে মাছ বিক্রি করব।
কোথা থেকে পেলেন?
অগ্নিকল্প থেকে, অগ্নিকল্প থেকে গাড়ি পেয়েছি আমি। ভালো করে কারবার করব।
তো আগামী দিনে কি চাইবেন?
আগামী দিনে আবার যেটা দরকার আমি বলবো।
দাও, কি চাইবেন অগ্নিকল্প?
অগ্নিকল্প আরও বড় হোক, আমরা এটাই চাই যে আরও আমরা কিছু ভালো মন্দ জিনিস পাবো, গরিব মানুষের পাশে দিকে দাঁড়াবো।
এবং গরিব মানুষদের পাশে যেতে। কি নাম আপনার?
আমার নাম পঞ্চানন বাগ, বাক্সা।
কোথায় বাড়ি? এটা কি গাড়ি নিয়েছেন?
আমি সিলিন্ডার বয়, সেই জন্যে সেই গাড়িটা নেওয়া হয়েছে।
সিলিন্ডার বয়ার গাড়ি, জোরে বলুন একটু।
সিলিন্ডার বয়ার গাড়ি।
কোথা থেকে নিলেন? পেলেন কোথা?
অগ্নিকল্প থেকে পেয়েছি।
অগ্নিকল্প থেকে।
অগ্নিকল্প থেকে।
কতদিন আগে অ্যাপ্লাই করেছিলেন?
এক মাস আগে অ্যাপ্লাই করেছিলাম। এক মাস আগে অ্যাপ্লাই করে আজকে আমি এটা পেয়েছি। আমি খুবই আনন্দিত।
এবার গ্যাস বওয়াটা আরও ভালো করে হবে, কাজটা আরও ভালো করে হবে।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম?
সৌরভ লাহা।
পিছিয়ে পড়া মানুষের পাশে থাকুক
হ্যাঁ, আরও মানুষ যাতে পায় সেই আশাই করব।
এবং অগ্নিকল্প আরও বড় হোক।
অন্য অন্য আরও সবাই যেন পায়, আরও ভালো করে পায় যেন।
लेके, एजुकेशन को लेके, वुमेन एम्पावरमेंट को लेके बहुत अच्छा है। और जो ऑर्गेनाइजर्स है agnikalpo, उनको मैं धन्यवाद देना चाहता हूँ इस तरह से प्रोग्राम ऑर्गेनाइज करने के लिए। इससे जो हमारा गरीब तबका है उनको फ़ायदा मिलता है, प्लस बाकी भी जो है इंस्पायर होते हैं ऐसा प्रोग्राम करने के लिए। तो agnikalpo है, यहाँ पर हमारे मेंटर साहब है, हमारे कौशिक साहब है, उनको धन्यवाद हम देते हैं। मेरा यही है कि सबको समाज को बेहतर बनाने के लिए ऐसे इनिशिएटिव्स लेने चाहिए, सो that कि हमारा समाज है बेहतर रहे और जो गरीब लोग हैं उनके साथ दुख सुख में हम साथ एक साथ रहे, वही हमारा बेसिकली मैसेज।
ऐसा कहा जाता है कि
এখানকারই আছে তো, ঠিক আছে, আমি এখানকার মানুষ আছি এখন, ঠিক আছে, এখন কর্মভূমি আছে আমাদের, ঠিক আছে, thank you, আপনি ভালো থাকবেন।
सर, आप फर्स्ट टाइम agnikalpo का जो प्रोग्राम है उसमें हम फर्स्ट टाइम आए हैं बंगाल में, हुगली जिला के एकदम ग्रामीण में, कैसा लग रहा है सर?
बहुत अच्छा लग रहा है, आप खुद देख सकते हैं कितना अच्छा प्रोग्राम हो रहा है, ठीक है। और जो इनिशिएटिव्स है हेल्थ को लेके, एजुकेशन को लेके, वुमेन एम्पावरमेंट को लेके बहुत अच्छा है। और जो ऑर्गेनाइजर्स है agnikalpo, उनको मैं धन्यवाद देना चाहता हूँ इस तरह से प्रोग्राम ऑर्गेनाइज करने के लिए। इससे जो हमारा गरीब तबका है उनको फायदा मिलता है, प्लस बाकी भी जो है इंस्पायर होते हैं ऐसा प्रोग्राम करने के लिए। तो agnikalpo है, यहाँ पर हमारे मेंटर साहब है, हमारे कौशिक साहब है, उनको धन्यवाद हम देते हैं। मेरा यही है कि सबको समाज को बेहतर बनाने के लिए ऐसे इनिशिएटिव्स लेने चाहिए, सो that कि हमारा समाज है बेहतर रहे और जो गरीब लोग हैं उनके साथ दुख सुख में हम साथ एक साथ रहे, वही हमारा बेसिकली मैसेज है।
ऐसा कहा जाता है कि बंगाल के में दो पाँव रखता हुआ यही का होकर रहता आप क्या?
হ্যাঁ, আমি তো এখানকারই আছে তো, ঠিক আছে, আমি এখানকার মানুষ আছি এখন, ঠিক আছে, এখন কর্মভূমি আছে আমাদের, ঠিক আছে, thank you, আপনি ভালো থাকবেন।
সাধারণ দুস্থ মানুষদের উপকার।
এবছরও রেখেছে, তবে যত দিন যাচ্ছে তাদের প্রকল্প সাহায্যের হাত তত দ্রুত বাড়ছে এবং সংখ্যাও বাড়ছে।
সম্বন্ধে তো আমি জানি না, অরূপকে দোষ দিয়ে কি লাভ আছে? ওটা পলিটিক্যাল কথাবার্তা, সেলিমের রাজনৈতিক কথাবার্তা। সেলিম তো কোথাও কিছু পাত্তা পায় না, সব জায়গাতে তো জামানত বাজেয়াপ্ত হয়, তাই বাজার গরম করার জন্য।
মীনাক্ষী মুখার্জি এসছেন, পদযাত্রা করছেন, বলছেন সরস্বতী নদী সংস্কার, বেগমপুরের যে হসপিটাল তার সাথে চণ্ডীতলা হসপিটালে আধুনিকীকরণ,
ওগুলো করেননি কেন? ওনারা যে এতদিন ধরে 34 বছর ধরে ক্ষমতায় ছিল, আমরা তো সরস্বতী এটা তো শুরু করে দিয়েছি। 34 বছর তো অনেক করার সুযোগ ছিল, কিছুই তো করেনি। তখন মীনাক্ষী না, মীনাক্ষীর যারা পূর্বপুরুষ ছিল তারা কেউ কিছুই করেনি, আমরাই তো করছি। এই যে দেখছেন এখানে এত আলো আদানি, ভাবতে পারেন কখনো?
মঞ্চে উপস্থিত রয়েছেন
সেলিম বলছে আজকে জাঙ্গিপাড়ায় এসে এই যে মেসির যে কাণ্ড হয়েছে সেখানে অরূপ বিশ্বাসকে গ্রেপ্তার করতে পদত্যাগ করতে হবে, কি বলবেন?
দেখুন, ঘটনাটি সম্বন্ধে তো আমি জানি না, অরূপকে দোষ দিয়ে কি লাভ আছে? ওটা পলিটিক্যাল কথাবার্তা, সেলিমের রাজনৈতিক কথাবার্তা। সেলিম তো কোথাও কিছু পাত্তা পায় না, সব জায়গাতে তো জামানত বাজেয়াপ্ত হয়, তাই বাজার গরম করার জন্য কথাবার্তা।
মীনাক্ষী মুখার্জি এসছেন, পদযাত্রা করছেন, বলছেন সরস্বতী নদী সংস্কার, বেগমপুরের যে হসপিটাল তার সাথে চণ্ডীতলা হসপিটালে আধুনিকীকরণ,
ওগুলো করেননি কেন? ওনারা যে একদিন ধরে 34 বছর ধরে ক্ষমতায় ছিল, আমরা তো সরস্বতী এটা তো শুরু করে দিয়েছি। 34 বছর তো অনেক করার সুযোগ ছিল, কিছুই তো করেনি। তখন মীনাক্ষী না, মীনাক্ষীর যারা পূর্বপুরুষ ছিল তারা কেউ কিছুই করেনি, আমরাই তো করছি। এই যে দেখছেন এখানে এত আলো আদানে, ভাবতে পারেন কখনো?
মঞ্চে উপস্থিত রয়েছেন ডিএম সাহেব।
হচ্ছে সবাই সবকিছু বলছে। জেলা শাসক একদম পরিষ্কার একটি কথা বললেন, সেটা হচ্ছে যে আপনি যে যে প্রকল্প কাজগুলো করছেন সবটাই সরকারি প্রকল্পের থেকেও অনেক বেশি মানুষকে এগিয়ে দিচ্ছে। এ বিষয়ে কি বলবেন?
না দেখুন, একটা সরকারের সঙ্গে তো হয় না, সরকার একটা বিশালতা, একটা অনেক বড় ব্যাপার। তো চেষ্টা করি সরকারের সহযোগী হয়ে কাজ করার, কারণ মানুষের জন্য কাজ যারা করবে তারা সবাই পরস্পর পরস্পরের সঙ্গে লিঙ্কড এবং একই ধরনের কাজ করে আর কি। তো আজকে ডিএম সাহেব এসেছেন, ডিএম সাহেব আমাকেও বলে গেছেন যে মানে খুব সত্যি কথা বলে বলছেন আপনি যা করছেন তো দেখে মনে হচ্ছে আপনি প্যারালাল গভর্নমেন্ট চালাচ্ছেন। আলাম না সাহেব, প্যারালাল গভর্নমেন্ট নয়, মানুষের জন্য কাজ করতে ইচ্ছে করে। সরকারি সাহায্যের মধ্যে একটা সীমাবদ্ধতা থাকে, সেখানে অনেক পেপারের ব্যাপার থাকে, অনেক কিছু ব্যাপার থাকে।
কিছু বিধিনিষেধ থাকে। যেমন ধরুন আমি ছোট্ট করে বলছি যে এই বাংলা আবাস যোজনার বাড়ি, সেখানে তার দোতলা বাড়ি আছে, ঠিক আছে, তো সেই দোতলা বাড়ি ভগ্নদশা যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে, এক পাট ভেঙেও পড়ে গেছে, কিন্তু ছবি তুলতে এসে দেখা গেল যে তার তো রয়েছে, কিন্তু তাকে যদি আরেকটা পাশাপাশি কিছুটা করে দেওয়া হয়, কিন্তু সরকারি ক্ষেত্রে সরকারের নিয়মে সেটা আটকে যাবে। তার জন্য আমরা আছি, আমরা পাশ থেকে বেরিয়ে এই ধরনের যে ব্যাপারগুলো থাকে সেখানে আমরা কাজ করি। ডিএম সাহেব খুব অ্যাপ্রিসিয়েট করেছেন এবং বাংলা সরকারও কাজ করছেন এবং তার ব্যাপকতা, তার বিশালতার সঙ্গে নিশ্চিতভাবে আমার হয় না, তবে চেষ্টা করছি মানুষের পাশে দাঁড়াতে, মানুষের হয়ে কাজ করতে। আগামী দিনেও চেষ্টা করব, সবাই যদি পাশে থাকে, আপনারা যদি সবাই পাশে থাকেন, নিশ্চিতভাবে মানুষের সঙ্গে থেকে মানুষের কাজ করব।
মূলত কতগুলো প্রকল্পের উদ্বোধন করলেন?
আজকে আমাদের 18টা প্রকল্প, এবারে আরেকটা প্রকল্প ইন্ট্রোডিউসড হয়েছে 10 বছর বলে, মোট 19টা প্রকল্পের উদ্বোধন হলো। 10 বছরের ক্ষেত্রে বারবার বলে আসছি যেটা, সেটা আলাদাটা কোন জায়গায় আলাদা হচ্ছে, প্রত্যেক বছরই আমাদের নতুন নতুন কোনো প্রকল্প ইন্ট্রোডিউসড হয়, এবছরও একটা হয়েছে, কিন্তু গত বছরের তুলনায় এর বিশালতাটা বেড়েছে।
অগ্নিকল্পের এই 10 বছরের পথ চলার পর যে আজ এই সেলিব্রেশন হচ্ছে
মানে প্রত্যেক প্রকল্পের হেডে ধরুন আমি উদাহরণ দিচ্ছি সেলাই মেশিন, সুইং মেশিন আমাদের দেওয়া হতো হয়তো 12 জনকে কি 10 জনকে, অন্য বছরগুলোতে আমরা দিয়েছি, এবছরে সেটা হয়ে গেছে 20।
উদ্বোধন করছে ক্লাব অফ মধুমিতা ক্লাব আর সেলিব্রেশন ক্লাব, দুটি ক্লাব নাম বলে দিয়েছে দুটি ক্লাব পাচ্ছে এই জোনাকি প্রকল্পটি।
থ্যালাসেমিয়া বাচ্চা সেটা বেড়ে হয়েছে 65, উড়ান যেটা হতো 50 সেটা হয়ে গেছে 65।
তুলে দেওয়া হচ্ছে জোনাকি প্রকল্পটি।
মানে এইভাবে 10 বছর যেহেতু আমরা ওই জন্য আরো বেশি করে কি করে মানুষের কাছে যা যা আমরা সেই চেষ্টা করেছি, এলাকার সাধারণ মানুষ থেকে বিভিন্ন ডাক্তার, বিভিন্ন বন্ধু বান্ধব আমাদের, যারা আমাদের অর্থনৈতিকভাবে সুদৃঢ় করেছে, নাহলে এত বড় প্রোগ্রাম বুঝতেই পারছেন আমরা তো কোনো সরকারি অনুদান পাই না।
খুব বেশি বক্তব্য রাখা স্টেজ নয়, স্টেজে অনেক মানে বড় বড় রথী মহারথীরা বসে আছেন, বিশিষ্ট ডাক্তারবাবু থেকে আরম্ভ করে বিশিষ্ট সায়েন্টিস্ট, এখানে আমার দাদা মেন্টার, বর্গীজোড়া মেন্টার শুভ মুখার্জি থেকে আরম্ভ করে বুড়াদা থেকে আরম্ভ করে সকলে উপস্থিত আছেন।
তো সেই জায়গায় দাঁড়িয়ে এবং দেখা যাক ভবিষ্যতে মানুষ যদি আরো পাশে থাকে, আরো অনেক বড়, আরো অনেক বিশালতায় প্রোগ্রাম করতে পারবো এবং সেটা মানুষের জন্য সরকার যেমন করছেন, সরকার নিশ্চিতভাবে করবে, তার সঙ্গে আমরাও থাকবো।
দেখুন, একটা কথাই শুধু বলবো যে যার আজকে প্রোগ্রাম, অগ্নিকল্পের একটা প্রোগ্রাম, এখানে একটা সমাজসেবী সংগঠন, সবাই এই অগ্নিকল্প করুক।
সামনের বছরের টার্গেট এবারে অনেকগুলো থাকছে।
অগ্নিকল্পের যারা মেম্বার তারা এখানে সকলে জ্যাকেট পরে ঘুরছে অগ্নিকল্প লেখা।
এবছরের অনুষ্ঠান থেকে স্বাস্থ্যের ব্যাপারে যে কথা বলা হয়েছে, আমরা জেলা স্বাস্থ্য আধিকারিক যারা এসেছিলেন, ডেপুটি সিএমওইচ 1 সাহেব এবং আমাদের বিএমওইচ
স্বনির্ভরতার পথ খুঁজে পাবেন।
কোনো বেনিফিশিয়ারিকে ওপরে পাঠায়।
দুজন এসেছিলেন, বিএমওইচ সাহেবরা চণ্ডীতলা 1, চণ্ডীতলা 2, তাদের সামনে আমরা বিভিন্ন প্রকল্পগুলোর কথা বলেছি, যেগুলোতে আমরা একটা ভালো ফান্ড এবারে আমরা সেটা রিলিজ করেছি আমাদের অগ্নিকল্পের তরফ থেকে, যেটা নিয়ে সারা বছর আমাদের কাজ হবে।
স্যার একটা কথা বলেছিলেন যে দিচ্ছ দিয়ে কি হচ্ছে খোঁজ নিয়েছো? কোনো সোশ্যাল সায়েন্সের ছেলেকে দিয়ে আমরা তো একটা পেপারও বানাতে পারি, সেটা থেকে সেটা হয়ে ওঠেনি যদিও, কিন্তু এখন স্যার কতগুলো ব্যাগ কারখানার সঙ্গে কথা বলে তারা জিনিস দিয়ে যায়, এরা কাটিং করে দিয়ে যায়, এরা স্টিচ করে, এরা ডেলিভারি দিয়ে আসে।
পাশাপাশি আমাদের আরেকজন খুব মানে আমার মাস্টারমশাই ডক্টর ইন্দ্রনীল কর, সুরেন্দ্রনাথ কলেজের প্রিন্সিপাল, তিনি বেশ কিছু কথা বলে গেছেন যেগুলো সেলফ এমপ্লয়মেন্টকে আরও বেশি করে এগিয়ে দেবে। সেটা আমরা শুরু করব, সেটা ইনিশিয়ালি মঞ্চের নিচেতেই একটা আলোচনা হয়ে গেছে এবং জানুয়ারি মাস থেকে সেটা শুরু করব।
হ্যাঁ,
তার সঙ্গে বাকি প্রকল্পগুলো থাকবে। দেখুন, প্রকল্প আগে থেকে ভেবে কিছু আমাদের হয় না, যেমন অনিরুদ্ধ প্রকল্প যেটা এবছরে এলো, এতদিন তো মনে হয়নি কাউকে ওষুধ দিতে হবে, কিন্তু দেখা গেল যে ডায়ালিসিস সরকারি পয়সায় হচ্ছে, সরকার করছেন স্বাস্থ্যসাথীর মাধ্যমে, বিভিন্ন প্রাইভেট সেক্টরে তাদের ডায়ালিসিস হচ্ছে, কিন্তু আলটিমেটলি এমন কিছু রুগী আছেন যারা ওষুধ কিনতে পারছেন না।
এবার তাহলে কলরুমের কথাটা বলি। আমরা অলরেডি বড়বাজারে যোগাযোগ করে যে জুটের রোল
এখন এই ওষুধ কিনতে পারছেন না, তার মানে হচ্ছে ন্যায্য মূল্যের ওষুধের দোকান আছে, ন্যায্য মূল্যের ওষুধের দোকান বেসরকারি কোনো প্রতিষ্ঠানের প্রেসক্রিপশনে তারা ওষুধ দেবেন না, অথচ স্বাস্থ্যসাথী হচ্ছে আপনার বেসরকারি প্রতিষ্ঠানে বিভিন্ন স্বাস্থ্যসাথী প্রকল্পে সরকারের সুবিধা বেসরকারি প্রতিষ্ঠানেও মানুষ পাচ্ছেন, তাহলে ওষুধটা কি হবে? আমরা সেই 20 জন মানুষের ওষুধের ব্যবস্থা করেছি। এরকম কোনো সমস্যা আবার সামনে আসবে, সেখান থেকে আমাদের ভাবনা তৈরি হবে, সেখান থেকে সেই ভাবনার বশবর্তী হয়ে আরো নতুন কিছু প্রকল্পের উদ্বোধন, সেটা একটা হতে পারে, 5টা হতে পারে, 10টা হতে পারে, সেটা আগামী সময় বলবে। তবে হ্যাঁ, মানুষ যদি পাশে থাকে, মানুষ পাশে থাকলে, আপনারা পাশে থাকলে কাজ করবার ইচ্ছা শক্তি সবটাই নতুন করে পাই। সেটা যদি থাকে তাহলে আগামী দিনে আরো অনেক কিছু আসবে, এটা আমরা আশাবাদী অগ্নিকল্পের তরফ থেকে।
আজকের অস্থির সমাজে অগ্নিকল্পের তরফ থেকে কি বার্তা থাকবে আগামী দিনে?
অস্থিরতা যেখানে আছে সেখানে আছে, শান্তির জায়গা থাকবে। সবটাই অস্থিরতা দিয়ে মাপা তো যায় না। রাজনৈতিক ক্ষেত্র অস্থির হতে পারে, সারা দেশের আমি কথা বলছি তো তাপুদা, কি হচ্ছে, আমরা দেশের বিভিন্ন কারণে অস্থিরতা হতে পারে, ধর্মীয় অস্থিরতা কোনো জায়গায় থাকতে পারে, তো সেগুলো তার মতো করে থাকুক। মানে যারা এগুলোকে নিয়ে কাজ করেন, যারা এগুলোকে নিয়ে ভাবছেন, একটা সময় তাদের মনে হবে যে না, সাম্প্রদায়িক সম্প্রীতি সব থেকে আসল, সাম্প্রদায়িক বিভাজন কাম্য নয়, অন্তত সমাজের প্রত্যেকটা সেক্টরের ক্ষেত্রে। সেটা নিশ্চিত তারা একদিন বুঝতে পারবেন, সেটা রাজনৈতিকগতভাবে সামাজিকগতভাবে বুঝতে পারবে। আর রাজনৈতিক মঞ্চে রাজনৈতিক কথা বলবো, আজকে সামাজিক মঞ্চ, আজকে অগ্নিকল্প শান্তির জায়গা, কারণ এখানে সর্বধর্মের মানুষ, সর্ব রঙের মানুষ, এখানে সবাই এসেছেন। কারণ যার প্রয়োজন সে কিন্তু রং দেখেন না, তিনি চলে আসেন। আর যারা তাদের উৎসাহিত করে, যারা তাদের পাশে দাঁড়ায়, আমার মনে হয় তাদের কারোরই কোনো বর্ণ, কোনো রং, কোনো ধর্ম দেখা উচিত না। মানুষের দরকারে যখন মানুষের পাশে দাঁড়াবার অঙ্গীকারবদ্ধ আমরা হয়েছি, সে তার মতো করে তার চিন্তা ভাবনা থাক, আমাদের চিন্তা ভাবনা আমাদের মতো করে থাক, আমরা তার পাশে, সাধারণ মানুষের পাশে আমরা দাঁড়াবো। আমরা সেখানে কালার দেখবো না, ক্রিড দেখবো না, কাস্ট দেখবো না।
কিভাবে দেখছেন পুরো বিষয়টা?
নিশ্চিতভাবে অগ্নিকল্প আরো বেশি করে মানুষের সঙ্গে সম্পৃক্ত হয়েছে। অগ্নিকল্প তার অগ্নাহুতি বা তার সংকল্প সমস্ত কিছু সাধারণ মানুষের ভালো রাখার জন্য, ভালো করার জন্য তাদের যে ডেডিকেশনটা, সেই ডেডিকেশনটা আরো সংঘবদ্ধ হয়েছে বলে তারা এইভাবে দাঁড়িয়ে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে চলেছে এবং ধীরে ধীরে তার কলেবর বৃদ্ধি পাচ্ছে এবং আস্তে আস্তে এই অগ্নিকল্প মানুষের কাছে অত্যন্ত একটা প্রয়োজনীয় সংগঠনে পরিণত হয়েছে। তাই সমাজের বিভিন্ন মানুষজনেরা, প্রশাসনিক প্রধানরা, বিভিন্ন জনপ্রতিনিধিরা তারা আসেন এবং প্রত্যেক বছর এই সময় এই অনুষ্ঠানটিকে তারা সকলে উদ্বুদ্ধ করেন। আমরা বলি যে করোনার সময় এই সকল স্বেচ্ছাসেবী সংস্থা, আমরা যারা চণ্ডীতলায় একাধিক স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যুক্ত বা এগিয়ে নিয়ে চলেছি, এটাই হয়তো আমাদের প্রেরণা, এটাই হয়তো কাজের শেষে আমাদের স্বীকৃতি। এবং নিশ্চিতভাবে আমরা সকলে বদ্ধপরিকর যে চণ্ডীতলায় মানুষকে আমরা ভালো রাখবো, চণ্ডীতলায় মানুষকে আমরা সুস্থ রাখবো এবং চণ্ডীতলায় মানুষের জীবনযাত্রা, চণ্ডীতলায় মানুষের বিপদে আপদে তাদের পাশে থাকবো। সেই সংকল্প নিয়ে অগ্নিকল্প এগিয়ে চলেছে।
দাদা, আজকে চণ্ডীতলায় দেখা গেল যে পদযাত্রা চলছে, সেখানে বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি বেগমপুর থেকে এ পর্যন্ত চণ্ডীতলা পর্যন্ত পদযাত্রা করলে এবং পদযাত্রার মূলত দাবি যেটা হলো সরস্বতী নদীর সংস্কার, চণ্ডীতলা হসপিটালকে আধুনিকীকরণ এবং নারী নিরাপত্তা, একাধিক দাবি কিন্তু রেখেছে এবং মিছিলে কিন্তু ভিড়ও যথেষ্ট লক্ষ্য করা গেছে।
প্রথম কথা হচ্ছে যে রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন হলে, রাস্তা আলোকোজ্জ্বল হলে অনেকেরই হাঁটতে ইচ্ছা করে। বয়স্ক মানুষও দেখবেন যে রাস্তা একটু খুব ভালো হলে এবং রাস্তা একটু আলো টালো থাকলে তাহলে একটু উদ্বুদ্ধ হয়ে হাঁটেন, এবং শীতকালে হাঁটাটা শরীরের পক্ষে ভালো, সেটা খারাপ কিছু নয়। আর 34 বছরে মীনাক্ষী ম্যাডামরা জানেন না বা মীনাক্ষী দেবী জানেন না যে তাদের যারা পূর্বপুরুষ ছিলেন তাদের 34 বছরের রাজত্বে রাস্তার যা হাল ছিল, এপাড়ার কুকুর ওপাড়ায় ঝগড়া করতে যেতে পারত না, বলতো নাকি কুকুরেরও পায়ে কুচকি হয়ে যাবে। সুতরাং সুন্দর রাস্তা, মসৃণ রাস্তা, সেই বলে তকতকে ঝকঝকে রাস্তা এবং ঝকঝকে আলো, তাই সেই সুন্দর সমস্ত কিছুর মধ্যে দিয়ে তারা ঘুরছেন। তারা সারা বাংলা জুড়ে নাকি তাদের পদযাত্রা না জাঠা কি বলে সেটা এসেছে এবং সেখানে গেছেন। নিশ্চিতভাবে উনি জানেন না যে চণ্ডীতলা হাসপাতালে 34 বছরের সিপিএম এর আমলে ওই লাল ওষুধ দেওয়া হতো আর তুলো ছিল আর ব্যান্ডেজ ছাড়া কিছু ছিল না। 34 বছরে সেখান থেকে নিশ্চিতভাবে যতটা মানুষের প্রয়োজন, যতটা মানুষের দাবি, যতটা মানুষের লাগবে সেটাকে হয়তো পৌঁছানো যায়নি, কিন্তু এখানে সিজার হচ্ছে, এখানে বিভিন্ন লোকের চিকিৎসা হচ্ছে প্রাথমিকভাবে, এবং একটু দূরেই সুপার ফ্যাসিলিটি শ্রীরামপুর হাসপাতাল তৈরি হয়েছে। এবং আমরা বদ্ধপরিকর যে চণ্ডীতলা মীনাক্ষী দেবীরা তো কিছু করেননি, আমরা চণ্ডীতলাতে আজকে যে কমিউনিটি হল করেছি সেটা আপনারা জানেন যে অত্যন্ত উচ্চমানের। চণ্ডীতলাতে সুইমিং পুল তৈরি করেছি আমরা। আমরা চণ্ডীতলাতে খুব সম্প্রতি বিদ্যাসাগর সংস্কৃতি সদনের অডিটোরিয়ামকে সম্পূর্ণ নতুন করে আজকে নির্মাণ করলাম নবরূপে। সুতরাং চণ্ডীতলাতে যে ড্রেনেজ ব্যবস্থা আমরা করেছি, চণ্ডীতলার রাস্তা আজকে সমস্ত জায়গায় যে যে জায়গায় উন্নয়নগুলো আমরা করেছি, আশ্চর্য, আমরা চণ্ডীতলা হাসপাতালও উন্নয়ন করব। চণ্ডীতলা হাসপাতালও নিশ্চিতভাবে আরো উন্নতি হবে, আরো চণ্ডীতলা হাসপাতালে মানুষ পরিষেবা পাবে। এবং তার চিন্তা ভাবনা করার জন্য যারা শূন্য নেমে গেছে সেই সিপিএম কে ভাবনার কোনো প্রয়োজন নেই। এই ভাবনার দায়িত্ব পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসকে দিয়েছে। আমাদের সর্বময় নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় 11 কোটি মানুষকে আঁচল দিয়ে রক্ষা করছেন, চণ্ডীতলায় মানুষকে আঁচল দিয়ে রক্ষা করছেন। যখন সরস্বতী খাল এনক্লোজমেন্ট হয়েছিল সেটা তো সিপিএম এর শাসনে, তাহলে তখন সিপিএম এর নেতারা সরস্বতী খালকে যে জবরদখল হয়েছিল সেই জবরদখল করেছিলেন কেন? তারপরে তো আমরা বিভিন্ন সময় তাকে সংস্কার করার চেষ্টা করেছি, বিভিন্ন সময় হয়েছে। এবং এই সংস্কৃতি সরস্বতী খালের সংস্কারের জন্য টাকা কেন্দ্রীয় সরকার বরাদ্দ করবে, তো কেন্দ্রীয় সরকারের কাছে ওনারা বলছেন না কেন? ওনারা এখানে চিৎকার করছেন কেন? সুতরাং এইসব কথা বলে কোনো লাভ নেই। এসেছেন, আসুন, এলে কিছু বলতে হবে তাই বলছেন। সুতরাং আজকে চণ্ডীতলা সুন্দর, চণ্ডীতলা মসৃণ, চণ্ডীতলা আলোকিত হয়ে গেছে, চণ্ডীতলা একের পর এক উন্নয়ন চলছে। আর বাকি যেটুকু হবে আমাদের দায়িত্ব আছে, নিশ্চিতভাবে মানুষ আমাদের রায় দিয়েছে। আমরা মানুষকে শাসন করি না। 34 বছর তো লাল চোখ দিয়ে শাসন করেছে, তাই এখনো সেই চিন্তা ভাবনাটা যায়নি। আমরা মানুষকে লালন করব, পালন করব, নিশ্চিতভাবে আমরা মানুষের বাকি কাজগুলো করব, সকলকে নিয়েই করবো।
সুবীর মুখার্জি কীভাবে প্রমিস মানুষ, তাকে দেখা যায় মোহনবাগানের আজীবন সদস্য পদও আছে। আজকে কিন্তু এতে এলেন, ইন্ডিয়া ট্যুরে এলেন মেসি, আপনি জানেন কলকাতায় এসেছিল, কলকাতায় কিন্তু চূড়ান্ত অরাজকতা হয়েছে, সেখানে এমনকি পদপিষ্ট হওয়ার সম্ভাবনা হয়েছিল।
না, ঘটনা যেটা হয়েছে সেটা মেসিকে দেখতে পাইনি বলে হয়নি, হয়েছে আর কি, বা ঠিক মতো দেখতে পাইনি। আর এটা তো একটা অরাজনৈতিক সংস্থা এনেছিল, সুতরাং বাকিটুকু যেটুকু প্রশাসনিক সহযোগিতা করেছিল, কোথায় কি গলতি আছে বা কোথায় কি খামতি হয়েছিল সেগুলো নিশ্চিতভাবে হবে। এবং আমি শুনেছি যে উদ্যোক্তা নাকি ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে এবং সেখানে আইনের পথ ধরে চলবে। এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনের জিরো টলারেন্স, কিন্তু এটা ভাবতে হবে যে আমাদের স্বপ্নের যুবভারতী ক্রীড়াঙ্গন অনেক কষ্ট করে একটা আন্তর্জাতিক মানের স্টেডিয়াম, সেটাকে ভেঙে দেওয়াটা বা সেটাকে নষ্ট করাটা, অগ্নিসৃজন করাটা ঠিক নয়। আর সেখানে আমরাও দেখলাম যে কিছু রাজনৈতিক দলের লোক ঝান্ডা নিয়ে মাঠে উদ্ধার করলো, বোঝা যায় যে কারা ভাঙতে শিখেছে আর কারা গড়বার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। একটা বিশ্বমানের স্টেডিয়ামকে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে যারা ভেঙে দেওয়ার জন্য উস্কানি দিল, আগামী দিন বাংলার ক্রীড়াবোধী মানুষ তাদের ক্ষমা করবে না। আমি একজন ক্রীড়াবোধী মানুষ, এটা নিশ্চিত ক্ষমা করা যাবে না।
দাদা, বলা হচ্ছে যে মারাদোনা যখন এসেছিল, মারাদোনার সময়কার যে অ্যাডমিনিস্ট্রেশন, এখনকার অ্যাডমিনিস্ট্রেশন টোটালটাই জিরো।
এটা ভুল কথা। তারপরে তো সরকার একাধিকবারে একাধিক মানুষ এসছে, একাধিক অনুষ্ঠান হয়েছে, এবং এটা তো মিসম্যানেজমেন্টের জন্য হয়নি, তাকে ঠিকমতো দেখতে পায়নি এবং তাকে ঠিকমতো দেখা যায়নি। তিনি যে সময় ছিল যেটুকু শুনেছি তার আগে চলে গেছেন, এই নিয়ে হয়েছে। তা এখানে প্রশাসন কোথা থেকে এলো? একটা অরাজনৈতিক সংস্থা নিয়েছে, প্রশাসন তো নিয়ে আসেনি, সরকার তো তাকে নিয়ে আসেনি। সুতরাং সেই জায়গায় সরকার তার সহযোগিতা করেছে। এবার যেখানে যেটুকু গাফিলতি থাকবে নিশ্চিতভাবে, কোনো যদি কোনো জায়গায় গাফিলতি থাকে নিশ্চিত সেটা দেখবেন। কিন্তু একজন তারকাকে দেখতে পেলাম না, খুব দুঃখের কথা, আমাদের আক্ষেপ। আমি একজন ক্রীড়ামোদী মানুষ, আমিও মেসির পাগল, নিশ্চিতভাবে আমিও যেদিন খেলা হয় মোহনবাগান মাঠে ওই যুবভারতী ক্রীড়াঙ্গনে গিয়ে বসে থাকি, এলাকার লোকেরা জানে। আমি ওই চণ্ডীতলার গড়গটা স্পোর্টিং ক্লাবের সঙ্গে আমি অঙ্গাঙ্গিভাবে যুক্ত। কিন্তু মনে হয় যেটা বলা হয়েছে, যে আমার এটা মনে হয়েছে যে বিশ্বমানের এই স্টেডিয়ামটা আমাদের সকলের জন্য, একটা ঘটনার পরিপ্রেক্ষিতে খবর বহিঃপ্রকাশে শুধুমাত্র স্টেডিয়ামটাকে ভেঙে অগ্নিসংযোগ করে এটা আমাদেরই ক্ষতি। এটা আমাদের একটা বলতে পারেন যে ভারতবর্ষের নয়, বাংলার ক্রীড়ার জগতে একটা ক্ষতি হয়েছে, এটা করা উচিত নয়। আর এটা করতে গিয়ে যাদের পতাকা নিয়ে ওখানে দেখলাম, যাদের স্লোগান দিয়ে দেখলাম, সেটা দুর্ভাগ্যজনক ঘটনা, অত্যন্ত দুর্ভাগ্যজনক। তাদের সঙ্গে বাংলার ক্রীড়া জগতে কোনো যোগাযোগ নেই। তারা বিশৃঙ্খলা, দাঙ্গা আর ভাঙচুর করার জন্য সেখানে পৌঁছেছিল। সরকারের সে বিষয়ে নিরপেক্ষ তদন্ত করা উচিত।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।